নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত রাজকাহিনীর অন্তর্গত সংগ্রাম সিংহের গল্প অবলম্বনে যোগিনীর বিচার। রাজকাহিনীর পটভূমি হচ্ছে রাজপুতানা বা মেওয়ার। রাজপুতরা বীর এবং যোদ্ধা, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সিংহাসন নিয়ে পুত্রে পুত্রে লড়াই আজন্মকালের। সেই রকমই একটি লড়াইয়ের গল্প নিয়েই যোগিনীর বিচার। কিন্তু ভাগ্য তো আগে থেকে সব কিছুই ঠিক করে রাখে। তাহলে দেখা যাক নির্বাচিত অংশ যোগিনীর বিচারে আমরা কতটুকু শুনতে পারি। রাজপুত রানা রায়মল, তার তিন ছেলে সঙ্গ, পৃথ্বীরাজ আর জয়মল, আর একটি মাত্র ছোট ভাই সুরজমল। এই চারজনকে নিয়ে চিতরে বসে রাজত্ব করতে থাকেন। দেশে রয়েছে শান্তি আর সুখে রয়েছে রাজা প্রজা সবাই। একদিন রাজকুমার তিনজন ছোট খুড়ো সুরজমলের বাগান বাড়িতে আড্ডা দিচ্ছেন, আর তাস, দাবা, গোলাপ জলে ভিজানো খসখসের পাখা, এমনি নানা সব কুড়েমি ও আলসির সরঞ্জামের মধ্যে বসে এ গল্পে সে গল্প চলছে। বাইরে বইছে গরম হাওয়া, এমন গরম যে পাহাড়গুলো পর্যন্ত ফেটে তো গেছেই, ঘরের মধ্যকার দেয়ালগুলো থেকেও তাপ উঠছে। কাজেই ঘরের মধ্যে রাজকুমারীরা ঠান্ডা হতে চাইলেও বেশিক্ষণ ঠান্ডা রইলেন না। কথায় কথায় কজনের মধ্যে কে কেমন বীর, কোন লড়াইয়ে কোন পরগনা কে দখল করেছে, বৃদ্ধ রানার মৃত্যুর পর রাজসিংহাসনে উচিত মতন কে পেলে প্রজারা সুখী হয়, দেশেরও ভালো হয়, এই নিয়ে বিষম তর্ক উঠল। পৃথ্বীরাজ বললেন, প্রজাদের হাতে যদি রাজা বেছে নেওয়ার ভার পড়ে তো দেখে নিও আমাকেই রাজপুতরা রাজা করবে। জয়মল বলে উঠলেন, ওসব বুঝিনে, দেখছো তো এই হাতখানা, জোর যার মুলুক তার। সঙ্গ তিনি সবার বড়, একটুখানি হেসে বললেন, ভবানী মাতা যাকে সিংহাসন দেবার দিয়ে বসে আছেন, বিশ্বাস না হয় চলো চারণী দেবীর মন্দিরে গুনিয়ে দেখি কার অদৃষ্টে সিংহাসন লেখা রয়েছে।
সুরজমল তিনজনকে ধমকে বললেন, আহ, এসব কি কথা হচ্ছে? সিংহাসন নিয়ে নাড়াচাড়া কেন বাপু? নাও নাও নাও, একটু গোলাপ জল মাথায় দাও, ঠান্ডা হও, থাক ওসব কথা। কিন্তু বাইরের গরম তখন রাজকুমারদের মগজে চড়েছে, ঠান্ডা হবে কে? সবাই বলে উঠল, চলো খুড়ো, যাক এখন ঠান্ডা হওয়া, চারণীর কাছে গুনিয়ে আজ ঠিক করব সিংহাসনটা কার পাওনা। উদয়পুর থেকে 5 ক্রোশ দূরে নাহারা মুংরা, সেখানেই ব্যাঘ্রমেরু পাহাড়ের উপরে থাকেন চারণী মন্দিরের সিদ্ধকরী যোগিনী। পাহাড়ের অন্ধকারের গুহার মধ্যে দেবীর দেউল। রাজপুত্রেরা দুরন্ত গরমে ঘোড়া ছুটিয়ে যখন মন্দিরে উপস্থিত হলেন, তখন সন্ধ্যা পূজার জোগাড় হচ্ছে। সিদ্ধকরী বাইরে গেছেন, মন্দির খালি। পৃথ্বীরাজ বললেন, আরতির পর হাত গুনিয়ে তবে ছুটি। একদিকে একটা বাঘের ছালপাতা ছিল, আর একদিকে সিদ্ধিকরীর খাটিয়া, তার উপরে ছেঁড়া কাঁথা। পৃথ্বীরাজ তাড়াতাড়ি গিয়ে খাটিয়াটিতে বসলেন। দেখা দেখি জয়মলও উঁচুতে খাটিয়ায় বসল। সঙ্গ বসলেন বাঘছালের ওপর মাটিতে, আর সুরজমল বসলেন একটা হাঁটু বাঘছালে রেখে একেবারে আগুনের মতো তপ্ত পাথরের মেঝেই। ভর সন্ধ্যায় গুহার মধ্যে অন্ধকার বেশ ঘনিয়ে এসেছে। সেই সময় প্রদীপ হাতে সিদ্ধিকরী গুহাতে ঢুকেই দেখেন চার মূর্তি। সঙ্গ উঠে সিদ্ধিকরীকে নমস্কার করলেন। সুরজমলকে উঠতে হলো না, তিনি যে মাটিতে সেই মাটিতেই ষষ্ঠাঙ্গ হয়ে প্রণাম করলেন। পৃথ্বীরাজ খাটিয়া ছেড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাটটা নোয়ালেন, হাত দুটো কপালের দিকে উঠেই আবার নেমে গেল। আর জয়মল উঠলও না, নমস্কারও দিল না। বসে বসেই বললে, মাতাজি গণনা করে বলুন তো আমাদের কপালে চিতরের সিংহাসনটা কার রয়েছে? সিদ্ধিকরী কোনো উত্তর না দিয়ে কেবল নিজের কপালে হাত বোলাতে লাগলেন। সঙ্গ বললেন, আগে চারণীর পুজোটা ওকে সেরে নিতে দাও, পরে এসব করো। সেই ভালো বলে সিদ্ধিকরী পুজোয় বসলেন। তারপর চারণীর সামনে একবার পিদিম নেড়ে ঘন্টা বাজিয়ে গোটা কতক প্রসাদী গাঁদা ফুল চার পুত্রের মাথার পাগড়িতে গুজে দিয়ে যোগিনী বললেন, রাজকুমার, তোমরা নিজেরাই নিজের বিচার শেষ করে বসে আছো। সঙ্গ যিনি বসে আছেন বাঘছালের বীরাসনে, উনি ঠিক রাজার উপযুক্ত জায়গায় রয়েছেন, রাজ্যেশ্বর।
সুরজমল রয়েছেন মাটিতে সঙ্গের কাছেই, কাজেই দেখা যাচ্ছে জমিতে ওর দখল। সিংহাসনের কাছাকাছি উনি থাকবেন হয় মন্ত্রী নয় সর্দার নয় জমিদার হয়ে। পৃথ্বীরাজ, জয়মল তোমরা রয়েছ, সন্ন্যাসী নিজে আমি সেই আমার আসনে ছেঁড়া কাঁথায়। কাজেই ছেঁড়া কাঁথায় শুয়ে রাজ্যের স্বপ্ন দেখা ছাড়া তোমাদের অদৃষ্টে আর কিছুই নেই। এই কথা বলে সিদ্ধি করি গুহার অন্ধকারে চলে গেলেন। আর চার রাজকুমারের চোখ বাঘের মতন কটমট করে এর ওর দিকে চাইতে থাকলো। সর্বপ্রথম সুরজমল বললেন, তাহলে সিংহাসন কার, এখানে স্থির হয়ে যাক। বলেই পৃথ্বীরাজ তরোয়াল খুলে সঙ্গকে আক্রমণ করলেন। সঙ্গ ছুট্টে গুহার বাইরে যাবেন, তরোয়ালের কোপ তার পড়ল চোখের ওপর। সঙ্ঘ প্রাণ ভয়ে ঘোড়া ছুটিয়ে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। একদিকে গেলেন সুরজমল, পৃথ্বীরাজ, জয়মল গেলেন আর একদিকে। এর পেছনে উনি, তার পেছনে তিনি। অন্ধকার ঢেকে দিল চারজনকেই। শেষ হলো আজকের নির্বাচিত অংশ যোগিনীর বিচার। কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর রাজকাহিনীও আপনাদের সামনে ধারাবাহিকভাবে নিয়ে আসার ইচ্ছা থাকলো।